নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 1 থেকে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ তোমরা আমার এই চ্যানেল থেকে মাধ্যমিক 2026-এর জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে যেসব বিষয়ে সমাধান হবে সেগুলো হলো ভূগোল, ইতিহাস, বাংলা, জীবন বিজ্ঞান। তাই অলরেডি আমি তোমাদের ভূগোলের অনেকগুলো সেট আলোচনা করে দিচ্ছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা আলোচনা করছি। তোমরা ওই আগের ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। এছাড়াও আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা ক্লাস 10-এর ভূগোলের বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্নের গুলি সাজেশন ভিত্তিক উত্তর করে দেওয়া আছে, সেই উত্তরের লিঙ্কগুলো পাবে তুমি এই ভিডিও ডিসক্রিপশানে, সেখানে ক্লিক করে দেখে নাও। আলোচনা শুরু করছি। 284 নম্বর পেজের 12 নম্বর স্কুল সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। এর আগে আমি 1 থেকে 11 পর্যন্ত স্কুল আলোচনা করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। বিভাগ কয় একে দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথমে রয়েছে 1.1 বিষম মণ্ডলের অন্তর্গত সর্বনিম্ন স্তরটি হলো অপশান ক্ষয়ে আণবিক নাইট্রোজেন স্তর। 1.2 শীতকালে ইউরোপের আল্পস পর্বত থেকে দক্ষিণে ফ্রান্সের রোন উপত্যকার মধ্য দিয়ে উপত্যকা দিয়ে প্রবাহিত শুষ্ক ও শীতল বায়ুকে বলা হয় অপশান গয়ে মিস্ট্রাল। 1.3 তুরস্কে যে ধরনের জলবায়ু বিরাজ করে তা হলো অপশান কয়ে ভূমধ্যসাগরের জলবায়ু। 1.4 ক্যানারির স্রোত দেখা যায় যে মহাসাগরে তা হলো অপশান গয়ে আটলান্টিক মহাসাগরে। 1.5 একটি জোয়ার এবং একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান অপশান কয় 6 ঘন্টা 12 মিনিট 11 সেকেন্ড। 1.6 খারিফ শস্যের উদাহরণ হলো অপশান ঘয়ে জোয়ার। 1.7 ভারতের বৃহত্তম সংকর লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি অবস্থিত অপশান গয়ে সালেম। 1.8 অপরিশোধিত কাঁচামালের পণ্য সূচক অপশান কয়ে 1-এর বেশি। বিভাগ ক্ষয়ে 2 দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। 2.1.1 এল নিনো প্রভাবে ভারতে খরা দেখা যায়, শুদ্ধ। 2.1.2 ভারতে ইক্ষু উৎপাদনে শ্রেষ্ঠ রাজ্য হল উত্তরপ্রদেশ, শুদ্ধ।
2.2 দাগে উপযুক্ত শব্দ বিশেষ শূন্যস্থান পূরণ করো। 2.2.1 বিশ্বের বৃহত্তম মঙ্গলচর হল ড্যাশ গ্র্যান্ড ব্যাংক। 2.2.2 কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাত সূচক লেখচিত্রে উষ্ণতা রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত। স্থানটি হবে দক্ষিণ গোলার্ধে অবস্থিত। 2.3 একটি বা দুটি শব্দ উত্তর দাও। 2.3.1 বায়ুর গতিবেগ কোন যন্ত্রে পরিমাপ করা হয়? অ্যানিমোমিটার যন্ত্রে। 2.3.2 কোন কোন সমুদ্র স্রোতের মিলিত প্রবাহ হলো আগুলা স্রোত? মাদাগাস্কার এবং মোজাম্বিক স্রোতের মিলিত প্রবাহ হলো আগুলা স্রোত। এরপরে 2.4 বাম দিকের সঙ্গে ডান দিকের গুলি মিলিয়ে লেখো। 2.4.1 ভারতের ডেট্রয়েট, 3 হচ্ছে চেন্নাই। 2.4.2 উত্তর ভারতের ম্যানচেস্টার হচ্ছে 1 নম্বরে কানপুর। এরপরে বিভাগ গয়ে 3 দাগের নিচের প্রশ্নগুলি উত্তর সংক্ষিপ্তভাবে দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে 3.1 রয়েছে আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? উত্তরটি এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। অথবা বায়ুচাপ কক্ষ কাকে বলে, এখান থেকে লেখা শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তারপরে বৈশিষ্ট্যটা দেবে, বৈশিষ্ট্যটা লক্ষ্য করো, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন হিমপ্রাচীর কাকে বলে? লক্ষ্য করো এখান থেকে সংজ্ঞা, অবস্থান, বৈশিষ্ট্য, ইতিবাচক প্রভাব ও নেতিবাচক প্রভাব। অথবা রয়েছে বান ডাকা কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। 3.3 জীবিকা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবা রেটুন কি, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে, সরি এতটা পর্যন্ত লিখবে, রেটুন যাচ্ছে অসুবিধা। পরের প্রশ্ন শিকড় আলগা শিল্প কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবা তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে? এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন বিভাগ গয়ে চারের দাগের সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্ন উল্লেখনীয়। প্রথমে রয়েছে বায়ুর উষ্ণতা ও বায়ুচাপের মধ্যে সম্পর্ক উল্লেখ করো, এখান থেকে শুরু করবে, পরের উত্তরটি দেখে নাও।
এতটা পর্যন্ত লিখবে। অথবা সমুদ্র তরঙ্গ সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য লেখো। এখান থেকে শুরু করবে। মোট পার্থক্য দেখাও। মোট তোমাদের সামনে 12টি পার্থক্য তুলে ধরলাম। 4.2 দক্ষিণ ভারতে কফি চাষ বেশি হয় কেন? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে। উষ্ণতা, বৃষ্টিপাত, তুষারপাত, মাটি দিয়ে পরপর লিখে নাও। উন্নতি লাভ করেছে এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণসহ ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 5.1 বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে। যতগুলো কারণ ছিল আমি সবগুলো লিখে দিচ্ছি, তোমরা তার মধ্যে ভালো দুটো লিখে নেবে, দুটো নয়, তিনটে লিখতে বলছে। এতটা পর্যন্ত। চিত্রের সাহায্যে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখে নাও। সৃষ্টি হয় এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, ভারতে গম উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখো, পরের অংশটা দেখাচ্ছি। উত্তরটি দেখো, প্রাধান্য পেয়েছে, এত পর্যন্ত লিখবে। সরি, যেহেতু প্রাকৃতিক পরিবেশ বলেছে তাহলে গম চাষের পক্ষে আদর্শ, এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন অথবাতে রয়েছে পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের অধিক উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। উত্তরটি এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।